হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও খুব ভালো আছি। আজকে দেখো আমি সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলবো বেগুনি। তো আমি বেগুনটা এখানেতে আমি কেটে নিয়েছি, ঠিকঠাক করে কেটে নিয়েছি। তো পুরোটাই তোমাদেরকে দেখাইনি, কারণ বেগুনটা কাটা হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দেবো এই যে আমি দেবো, এগুলো সব রেডি করে রেখে দিয়েছি। লবণ আছে, হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, আর এতে আছে খাবার সোডা। তো এটাকে আমি বেসনের মধ্যে দিয়ে দেবো। আমি সব কিছু মিক্স আগে থেকে করে রেখে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার ফেটিয়ে নেব। দেবো, দেখো আমি এবার এটা জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি এবার ফেটিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আমরা অলরেডি দিয়ে দিয়েছি। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ আমাদের কোথা থেকে, এটা পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে। তো এই কড়াইটাতে খুব সুন্দর হয়। তো তোমরা এবার দেখতে থাকো আমরা কীরকমভাবে তৈরি করি। অলরেডি দেখো কি সুন্দর আমরা এখানে দেখো, হ্যাঁ ফুলছে, কি সুন্দর ফুলেছে আর খুব সুন্দর হয়েছে।
ফুলছে না?
ঘরের তৈরি খুব ভালো লাগে খেতে, টেস্টিও খুব সুন্দর হয়।
দূর থেকে নিলে ভালো।
আর আমাদের নিজেদের বাড়ির গাছের বেগুন। দেখুন বন্ধুরা, তো আমাদের ফাইনালি বেগুনি রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো দেখুন বন্ধুরা, তো আমাদের ফাইনালি বেগুনি রেডি হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কালার হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হবে। এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমরা তো এগুলো প্রায় খাই, আমাদের হচ্ছে বাড়ির বেগুন গাছের এইগুলো বেগুনি তৈরি করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে দেখতে পাচ্ছ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো মুড়ি দিয়ে খাওয়া হবে ফাইনালি আমাদের।
এই দেখো মুড়িগুলো আমাদের রেডি করাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ অলরেডি মুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো আমরা সব রেডি করে নিয়েছি। তো আমরা এবার খাবো। এটা সন্ধ্যাবেলায় গুড ইভিনিং এ নাস্তা।
তাহলে আমি একটু খেয়ে দিব দিদি।
দেখো কত সুন্দর লাগছে।